ভাইরে ভাই, এই জিনিসটাকে আগে আমি শত্রু মনে করতাম, আর এখন এই জিনিসটাই আমার এত বেশি পছন্দের হয়ে গেছে। এই যে দেখেন, আমার শাশুড়ি কালাইয়ের আটা দিয়ে রুটি বানাচ্ছে, আর আমার ছেলে পাশে বসে বসে তার দাদিকে হেল্প করছে। কালাইয়ের রুটি মূলত শীতের মধ্যে খেতে ভালো লাগে। ওই দিন রাতে হঠাৎ করে এত বৃষ্টি হয়েছে, সকালে অনেক বেশি ঠান্ডা লাগতেছিল। রান্নাঘরে আমি রুটি বানাতে গেছিলাম, আমার শাশুড়ি বলতেছে রুটি বানাতে হবে না আজকে, মানে গমের আটা রুটি বানাতে হবে না, কালাইয়ের আটা রুটি বানাতে। এখানে মা নর্মাল পানির মধ্যে একটু লবণ দিয়ে দিছে, তার মধ্যে দিয়ে দিছে চালের গুঁড়া, আর এখন দিয়ে দিল অল্প করে কালাইয়ের আটা। দুই ভাগ চালের আটা আর এক ভাগ কালাইয়ের আটা। দোকানে কালাই রুটি বানালে কিন্তু লবণ দেওয়া হয়। আর একটা জিনিস আমি খেয়াল করেছি, চাঁপাইনবাবগঞ্জের মেয়েরা হাতের কাজও জানে সুন্দর, আবার কালাইয়ের আটা রুটিও বানাতে পারে। তবে আমি তো আর চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীর মেয়ে না, আমি হাতের কাজও জানি না আর কালাইয়ের রুটিও বানাতে পারি না। তবে আমার শাশুড়ি সুন্দর কালাইয়ের রুটি বানাতে পারে। মা যখন কালাইয়ের রুটি বানায় তখন এই মাটির রান্নাঘরেই সবসময় কালাই রুটি করে। তারপরে মা এই যে শুরু করে দিল একটা একটা করে কালাইয়ের রুটি বানানো, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। রুটিগুলো কিন্তু অনেক সুন্দরই হচ্ছে, একদম গোল। আমি তো বাবা বেলুন দিয়ে বেললেও এত সুন্দর গোল রুটি বানাতে পারি না, আর সে জায়গায় আমার শাশুড়ি হাতে এত সুন্দর করে গোল রুটি বানাচ্ছে। আর ওইদিক থেকে আমাকে বলতেছিল সবাইকে ডাকো এক এক করে, কালাইয়ের রুটি মূলত গরম খেতেই ভালো লাগে। আর ওইদিকে মা কিন্তু পাশের চুলাতে কড়াইয়ের মধ্যে বেগুন পোড়া দিয়ে দিয়েছে। তো মা যখনই কালাইয়ের রুটি বানায় আমি সবসময় বেগুন ভর্তাটা বানিয়ে দিই। এই যে মা কড়াইয়ের মধ্যে বেগুনটা দিয়েছিল, একদম পোড়া পোড়া হয়ে গিয়েছে। তারপরে এখানে আমি কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ লবণে কুচলে, অনেকে গরুর গোস্ত গরুর ভুঁড়ি দিয়েও এই কালাইয়ের রুটি খায়। তবে আমার হাজবেন্ডের, আমার দেবরের, আমার শ্বশুরের দেখছি যে ওদের বেগুন ভর্তা দিয়েই সবচেয়ে বেশি পছন্দ কালাই রুটি। এই তো বেগুন ভর্তার মধ্যে আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি বেশি করে, সাথে কিন্তু আরো একটা ভর্তা আছে। তো এই যে আমার ভর্তাটা হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে ভর্তাটা। তো ওইদিকে যেয়ে দেখি আমার শাশুড়ি মার রুটিও বানানো হয়ে গিয়েছে অনেকগুলো। তো আমার শ্বশুর আব্বু খেয়ে চলে গিয়েছে দোকানে, আর আমার শাশুড়ি বলতেছে তুমি খেয়ে নাও। তো ওরা দুই ভাই যেহেতু উঠতে লেট হচ্ছে, মানে ওদের ডাকতেছে, ওরা শুনতেই আসে না। তারপরে এই তো আমি আমার জন্য নিয়ে নিলাম একটা, মনে হচ্ছে এক সাইড একটু পুড়ে গেছে। আর এই যে ভর্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ধনিয়া পাতা বাটা, তো এটাও সরিষার তেল দিয়ে মাখানো হয়েছে। এই ভর্তাটা ফ্রিজের মধ্যে আমার শ্বশুর বাড়িতে সবসময় আমি দেখে আসছি থাকে, আর কি একদিন বানানো হলে বেশি করে বানানো হয় যাতে অনেকদিন খেতে পারে। তারপরে তো আমি ভর্তা নিয়ে নিচ্ছি দুই রকমের, আর সাথে গরম গরম কালাইয়ের রুটি। এটার যে একটা ঘ্রাণ, এই ঘ্রাণটাই আমার পেটটা ভরে যায়। আর এত সুন্দর, যারা না খেয়েছে তারা কিন্তু বুঝবেই না। আমার কাছেও আগে একদমই কালাই রুটি ভালো লাগতো না। প্রথম প্রথম মা যখন কালাই রুটি বানাতো আমি আলাদা করে ভাত ভেজে নিতাম, নইলে গোলা রুটি বানিয়ে খেতাম, আর নইলে অন্য কোনো কিছু দিয়ে নাস্তা করে নিতাম। আসলে সময়ের পরিবর্তনে মানুষ রুচিরও পরিবর্তন হয়ে যায়, তাই না? আর এখন এই কালাই রুটি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সাথে যদি একটু গরুর গোস হতো। এখন ভয়েস দিতে এসে মনে পড়লো আগের দিনের কিন্তু গরুর গোসের তরকারি ছিল ফ্রিজে। আমি কি পরিমাণ মন ভোলা, মানে এখন আমার মনে হচ্ছে যে তখন তো আমি গরুর গোস দিয়ে খেতে পারতাম, তবে আমার মনেই ছিল না যে ফ্রিজে শুধু গরুর গোসের না খাসির গোসেরও তরকারি ছিল, তবে আমার একদমই মনে ছিল না। যাই হোক, বেগুন ভর্তা দিয়ে কিন্তু অনেক বেশি মজা লাগতেছিল। আসলে কিছু কিছু জিনিস আছে ভর্তা দিয়ে খেতেই বেশি ভালো লাগে, যেমন এই কালাইয়ের রুটি অনেক বেশি মজার ছিল। যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।